এখন পাঁচটা বাজে, চারটে থেকে অলরেডি শুরু হয়ে গেছে।
এই জিনিসগুলো এক লাইন তাহলে এইখান থেকে লোকজন
আর বৌদি শুরু করবে এখন সকালের খাবার দাবার।
এই ধাতে দিলাম যে এই
সকালে সবাই যত আমরা যত মানুষ আছি সবাই সকালে খাবার দাবার সবটা বৌদি রান্না করবে।
ও কি বলছে রে? হ্যাঁ
আলু করে দিলে হবে না, এক কানা
এই যে
দাও, এই এই কানাতে দাও, তোমরা ওইখানে কটা কটা ধরো। হ্যাঁ দাও, পাশাপাশি দাও। ওই
এই
সাড়ে চারটে থেকে শুরু হয়ে গেছে। এই গো, তুই ঘুমাসনি রাতে? ঘুমাসনি রাতে? এত সকাল সকাল উঠে গেছিস? হ্যাঁ, ও চাটনি শেষের পথে। এটাতে কি বসেছে দেখ? ও এটাতে মুড়ি ঘন্ট বসে গেছে, মুড়ি ঘন্ট বসে গেছে। সব মশলাপাতি করলো।
তাই না? এইখানে বসে এদিকে ফেলে আলু।
আর বৌমা এখন সবজি কাটতে বসবে।
ঝাঁকা এখন নিচে নেমে যাবো, ওই পাশে ওই পাশে নিচে নেমে যাবো।
আমি ধরবো দা, তোমরা দুজন পারবে না, আমি ধরবো।
হ্যাঁ দাও, এবার দাও, হয় ওই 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 ওইখানটা দাও, এইখানে দাও, ওই ও হ্যাঁ, নিচে থাক, ঠিক থাকো, বাস।
এখন নিচে থাকলে অসুবিধা হবে না।
এবার তোমরা দেখো
না, জল ঝরে গেছে। এখানে ঝাড়ুর চাটনি চাটনি বসে গেছে। কি সকালে কি কি রান্না হবে গো?
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা ডাল আর এক বাঁধা এই কুমড়ো আলু সয়াবিন বলছিল, আর নাই বাঁধাকপি আলু তরকারি করে।
আচ্ছা ঠিক আছে, সকালে। আমার চারিদিকে যে অন্ধকার, এখানে রান্না বান্না এই প্যান্ডেলটাতে এখানে। আর যে বড় জ্যাঠামশাইদের এখানে যেটা এটা হয়েছে এই প্যান্ডেলটা, এখানে হবে শ্রাদ্ধানুষ্ঠানের কাজ। অন্ধকার, আর এটা অন্ধকার, লাইটগুলো রয়েছে বলে একটু এইখানে হবে শ্রাদ্ধানুষ্ঠানের কাজ।
আর বড় জ্যাঠামশাই এখানে এটা হবে কাজ, শ্রাদ্ধানুষ্ঠানের কাজ। আর বাবা কত রাতে সব উঠেছে দেখো মা,
আমি উঠেছি বাইরে আর মেজগাই গিয়ে হাত
সত্যি দায়িত্ব। হ্যাঁ
পাওয়া যায় না এটা। হ্যাঁ, সন্ধ্যাবেলা আসেনি,
দেখো
এসব রাত্রির পড়ি চারটে চারটে।
কখন এসছে দাদা? মানে অনেক রাতে, চারটে। এখানে আমি আধ ঘন্টা মতো আগে থেকে কথার আওয়াজ পাচ্ছি, মোটামুটি চারটে নাগাদ তাহলে সবাই চলে এসছে।
উঠে আমার ডাকি বুঝি সে তো আমি বিয়ে
কে? হ্যাঁ সত্যি
কি মাথার ঢাকনা খা হুম
উনুনটা ধরানো চলছে, বৌদি কাঠ দিয়েছে। ও বৌদি এই উনুনে আগুন ছিল কালকে, এত সব রান্না বান্না হয়েছে, এত আগুন ছিল রীতিমতো হয়েছে। এর মধ্যে কাঠ দিয়ে দিয়েছে।
ভালো ঢুকে তো আগুন দিয়ে না।
হ্যাঁ এই মোরগ ডাকছে। আচ্ছা এই প্যান্ডেলে হবে খাওয়া দাওয়া। এই যে এখানে চেয়ার টেবিল সব বসবে। এখন রাতের বেলা এখানে এগুলো বসবে, সকালের দিকে আরো ভালোভাবে দেখা যাবে। চলুন আবার পরে অন্য কিছু নিয়ে দেখা হচ্ছে। টাটা।